আমাদের এই জনসভার তার স্থানকে নিয়ে এই বিগত 2 সপ্তাহ ধরে যে ধরনের একটা অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল, যেটা সম্পূর্ণ যে বলা যেতে পারে এই আননেসেসারি, অপ্রয়োজনীয় এবং একটা রাজনৈতিক সৌজন্যের পরিপন্থী এই ঘটনাগুলি ঘটেছে। গতকাল অবধিও আমাদের রিপিটেড, অর্থাৎ বারবার সরকারকে, প্রশাসনকে আমাদের তরফ থেকে এই সমস্ত ধরনের নিয়মকানুন মেনে এই সভা করার জন্য যে প্রচেষ্টা ছিল, এটা অসহযোগিতার একটা পরিবেশ তৈরি হয়েছিল। যাই হোক, আজকে সকাল থেকে তার হাল হয়েছে। আমাদের প্রতিনিধিরা গেছেন রবীন্দ্র ভবন এই ওরিয়েন্ট চৌমুহনী এলাকাতে, কোথায় আমাদের আগামীকালের এই জনসভার মঞ্চ তৈরি হবে, স্থান ইত্যাদি ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। ভলান্টিয়াররা কাজ শুরু করবেন এবং সারা রাজ্য থেকেই আমাদের এই সমাবেশে যারা আসবেন তাদের কাছে বার্তা ইতিমধ্যে চলে গেছে। আমি সেই জায়গায় এই আপনাদের মাধ্যম, মিডিয়ার মাধ্যমে এটাকেও বলতে চাই, যখন আমাদের এই উদ্যোগ শুরু হয়েছে বা উদ্দীপনা সেভাবে এই চারিদিক থেকে পরিলক্ষিত হচ্ছে, সেখানে একটা অন্য বাতাবরণও দেখছি যেটা বাঞ্ছনীয় নয়। গতকাল রাত্রিবেলা এই আগরতলা শহর এবং শহরতলির আমাদের সমস্ত প্রচার সজ্জা নষ্ট করে ফেলা হয়েছে। এটা সম্পূর্ণ প্ররোচনামূলক। নতুন নগর এলাকাতে আমাদের সমর্থকদের দোকান ভেঙে দেওয়া হয়েছে এবং এদিকে বাধারঘাট এলাকাতেও এরকম কিছু হুমকি ধমক এই দেওয়া ঘটনা ঘটেছে এবং বিভিন্ন জায়গাতে একটা শ্রমিক সংগঠনকে দিয়ে বাস, জিপ, ম্যাক্স মালিকরা যারা এই জনসভাতে গাড়ি দেওয়ার জন্য ইচ্ছুক, আমাদের তরফ থেকে অগ্রিম পয়সাও নিয়েছেন, তাদেরকে নাকি নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে আগামীকাল গাড়ি না দেওয়ার জন্য। আমি আশা করি যে যারা এসব করছে, শাসক দলের সাথে কোনো না কোনোভাবে তাদের সম্পর্ক রয়েছে। আশা করি শাসক দল, তার নেতৃত্ব এটা উপলব্ধি করার চেষ্টা করবেন যে অন্য দলের, বিরোধী দলের এরকম একটা কর্মসূচি যা তার অধিকার, এটাকে তার বাধা সৃষ্টি করে নিজের দলের উপকার হয় না, বরঞ্চ ক্ষতি হবে। এবং সামগ্রিকভাবে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি, ত্রিপুরা রাজ্যের যে বর্তমান যে অবস্থার মধ্যে প্রত্যেকটা মানুষ যে একটা গণতান্ত্রিক পরিবেশ, বাতাবরণ গড়ে উঠুক, এটা তার বিপরীতে যাবে এবং এতে শাসক দলেরই ক্ষতি হবে, তাদেরই বদনাম হবে। এটা তারা করবেন না। এবং আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আরক্ষা প্রশাসনের কাছেও এই আবেদন জানাবো, শুধু আগরতলা শহর বা শহরতলিতে না, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গাতে, rail station, motor stand এবং স্পর্শকাতর জায়গাতে আগামীকাল অন্যান্য সময়ের মতো যাতে আসার সময়েতে এবং ফেরার সময়েতে বাহিনী মোতায়েন থাকে, যেন কোনো ধরনের এরকম প্ররোচনামূলক ঘটনা না হয়। যারা জনসভা যারা আসবে এবং জনসভা ফেরত লোকদের উপরে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট না হয়। ত্রিপুরা রাজ্যের যে গণতান্ত্রিক পরিবেশকে সুন্দর, সুষ্ঠু রাখার দায়িত্ব আমাদের সকলেরই। কাজেই সেভাবে আগামী দিনের আমাদের এই সম্মেলনকে কেন্দ্র করে জনসভা একটা সফল হোক, গণতন্ত্রের জয় হোক, মানুষের জয় হোক, এই ক্ষেত্রে আমরা সকলেরই সহযোগিতা কামনা করছি।